Hello students, welcome to my YouTube channel. দেখো, আজকে আমরা শুরু করব একুশের কবিতা। একুশের কবিতা লিখেছেন আশরাফ সিদ্দিকী। আশরাফ সিদ্দিকী একজন বাংলাদেশের কবি। তিনি একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস সম্বন্ধে, ভাষা দিবসে ভাষা আন্দোলন এবং তা ভাষা শহীদদের নিয়ে এই কবিতাটি লেখা হয়েছে। কবিতার প্রথমেই আছে, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুমকলি সকলই ফুটিল। তাহলে এটি কিন্তু এই কবিতার অংশ নয়, মানে কবি কবি এটি অন্য একটি কবিতা থেকে নিয়েছেন। কবিতাটি মদন মোহন তর্কালঙ্কারের লেখা প্রভাত বর্ণন কবিতা থেকে নেওয়া হয়েছে। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে সকলই ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। এই কবিতাটি আমরা সকলেই ছোটবেলায় পড়েছি, তাই না? তারপরে শুরু হচ্ছে কবিতা, কবেকার পাঠশালায় পড়া মন্ত্রের মতো সেই সুর, সুর নয় স্মৃতির মধুভাণ্ডার। তাহলে এই যে এই কবিতাটি যেটা আমরা সকলেই ছোটবেলায় পড়েছি, সেটা কবিও পড়েছেন এবং তিনি বলছেন, তিনি স্মৃতিচারণা করছেন যে কবেকার পাঠশালায় পড়েছি, সেই কবেকার পাঠশালায় পড়া মন্ত্রের মতো সেই সুর। মানে সব ছাত্ররা মিলে যখন একসঙ্গে পড়ে তখন সেটি একটা সুরে পড়ে সবাই, সেটি মন্ত্র পড়ার মতো। যজ্ঞ যখন করে সমস্ত মুনি ঋষিরা একসঙ্গে বসে মন্ত্র বলে, ঠিক সেই রকমই ছাত্ররা যখন একই সুরে কবিতা পাঠ করে সেটিও তখন মন্ত্রের মতো শোনায়। ঠিক আছে? সুর নয়, স্মৃতির মধুভাণ্ডার। সেই যে সুর করে পড়া সেটা সুর নয়, সেটা হচ্ছে স্মৃতির মধুভাণ্ডার। মধুভাণ্ডার মানে কি? মধুভাণ্ডার মানে মৌচাক, ধরো মধু আছে যেখানে, ঠিক আছে? মধু মানে কি? মিষ্টি, মানে সুখের স্মৃতি। স্মৃতির মধুভাণ্ডার বলতে এখানে সুখ স্মৃতিকে বোঝানো হয়েছে। মানে যে সমস্ত স্মৃতিগুলো সুখের, যে সমস্ত কথাগুলো মনে পড়লে আমাদের মনে খুশি হয়, তো ছোটবেলায় পড়া সেই সমস্ত কবিতা, সেই সমস্ত সেই সেই সমস্ত এই ছোটোবেলাকার ছড়া, এগুলো সব মনে পড়লে ছোটোবেলার আরও অনেক স্মৃতি মনে পড়ে, যেগুলো যেগুলো মনের মধ্যে একটা সুখ বা খুশি বয়ে নিয়ে আসে। তো সেই জন্যই সেগুলোকে বলা হচ্ছে স্মৃতির মধুভাণ্ডার। ঠিক আছে? এরপরে কবিতাতে আছে সেই আমার দেশ মাঠ বন নদী। সেই আমার দেশ, আমার আমার যে দেশ, মানে যেখানে আমরা বাস করি, যেখানে আমরা থাকি, সেখানে মাঠ আছে, বন আছে, নদী আছে। সেই দেশ আমার, তো বন আমার, নদী, ঠিক আছে, সব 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 কিছুই আমাদের দেশ, আমার দেশ, ঠিক আছে। আমার দেশের জারি সারি ভাটিয়ালি মুর্শিদি আরও কত সুরের সাথে মিশে আছে আমার মায়ের মুখ। ঠিক আছে, তাহলে এখানে কি বলছে? আমার দেশের, তাহলে দেশে জারি সারি ভাটিয়ালি মুর্শিদি এগুলো কি? এগুলো সব গান। তাহলে কবিতাও আমরা সুর করে পড়ছি এবং গান করার সময়ও তখন কি হচ্ছে? সুর আসছে। সুর আসছে কোন ভাষায়? বাংলা ভাষায়, ঠিক আছে। আমরা যে ভাষায় পড়ছি পাখি সব করে রব রাতি পোহাইল, সেটাতেও একটা সুর আছে। আর জারি সারি ভাটিয়ালি মুর্শিদি এই সমস্ত গানগুলোতেও একটা একটা সুর আছে। সেই সুরের মধ্যে মিশে আছে আমাদের আবেগ, আমাদের ভালোবাসা সেই ভাষার প্রতি, ঠিক আছে। তাহলে জারি গান, সারি গান, ভাটিয়ালি গান, মুর্শিদি গান কোনগুলো? জারি সারি এই গানগুলো হলো শ্রমিক এবং মাঝিরা একত্রিত হয়ে সারিবদ্ধভাবে যে গানগুলো করে সেগুলো হচ্ছে জারি সারি, তাদের শ্রম লাঘব করার জন্য। ভাটিয়ালি গানও সেই মাঝিরা গান করে। মুর্শিদি গান হচ্ছে যেটা হচ্ছে সুফি সন্ত যারা ধর্মগুরু বা ধর্মীয় উপদেশ নিয়ে করে যে গানগুলো, সেগুলো হচ্ছে মুর্শিদি গান, ঠিক আছে। আরও কত সুরের সাথে মিশে আছে আমার মায়ের মুখ। এখানে মায়ের মুখ বলতে কিন্তু দেশমাতৃকা মানে বঙ্গমাতা বা বাংলা, বাংলা মায়ের মুখ সেটা বোঝানো হয়েছে। আর একটা হচ্ছে ছোটবেলায় তোমাকে যিনি বাংলা শিখিয়েছেন, যার কাছ থেকে তুমি ভাষা বা তোমার মানে অক্ষর শিখেছো, তার মুখ, ঠিক আছে। তো দুটোই এখানে আমরা ধরতে পারি। সেই সমস্ত কিছুর সাথে মিশে আছে আমার মায়ের মুখ। আমার মায়ের গাওয়া কত না গানের কলি, ঠিক আছে। তাহলে এখানে আমরা দেশমাতা বা বঙ্গমাতার কথাও বলতে পারি এবং তার সঙ্গে তোমার মায়ের নিজের, কবির নিজের মা বা আমাদের সবার মায়ের কথাও আমরা ধরতে পারি, ঠিক আছে। বিন্নি ধানের মাঠের ধারে হঠাৎ কয়েকটা গুলির আওয়াজ।
তাহলে বিন্নি বিন্নি ধান চাষ করা হয়, বাংলাদেশেই বিন্নি ধান চাষ করা হয়। তাহলে বিন্নি ধানের মাঠের পাশে হঠাৎ কি হলো? গুলির আওয়াজ হলো। কয়েকটি পাখি গান শেষ শেষ না হতেই তারা ঝরে গেল, পড়ে গেল মাটিতে। কয়েকটি পাখির, তাহলে সবার প্রথমে বলেছিল পাখি সব করে রব রাতি পোহাইল। তাহলে পাখি পাখিরা কি করছিল? রব করছিল, মানে আওয়াজ করছিল, তাহলে তারা গান করছিল। তাহলে এখানে পাখি বলতে কিন্তু ভাষা আন্দোলনকারীদের বলা হয়েছে, যে যারা বলছেন যে বাংলা ভাষা আমাদের ভাষা হয়ে থাকবে, সেই সম্বন্ধে বলা হয়েছে। আচ্ছা, এই কবিতাটা যে যে সম্বন্ধে লেখা হয়েছে সেটা এই কবিতাটার পরে বলছি, তাহলে আরও বেশি করে পরিষ্কার হবে যে কবিতায় বলা কথাগুলির অর্থ কী। ঠিক আছে? তাহলে এখানে কয়েকটি পাখি, পাখি মানে ভাষা আন্দোলনকারী কিছু কিশোরদের কথা বলা হয়েছে, কিছু কিছু মানুষ যারা ভাষা আন্দোলন করছেন। ঠিক আছে? কয়েকটি পাখি গান শেষ হতে না হতেই তারা ঝরে গেল। তাহলে গুলি লাগলো তো সেটা মানুষের গায়ে, এখানে পাখি বলতে যারা ভাষা আন্দোলন করছে কিশোর, তাদেরকে পাখি বলা হয়েছে। তো তাদের গায়ে গুলি লাগলো এবং তারা পড়ে গেল মাটিতে। সেই শোকে, তাহলে তখন সেই পাখিগুলো পড়ে গেল মাটিতে, মানে তারা নিহত হলো, তারা শহীদ হলো। সেই শোকে কালবৈশাখীর ঝড় উঠলো আকাশে। কালবৈশাখীর ঝড় কেমন করে ওঠে? একদম কালো হয়ে যায় চারিদিক, চারিদিক থেকে ধুলো বালি, একদম খুব বেশি ঝড় ওঠে, চারিদিক থেকে গাছ পড়ে যায়, একদম খুব বড় ঝড় ওঠে একটা, সেটা হচ্ছে কালবৈশাখীর ঝড়, চারিদিক অন্ধকার হয়ে যায়। তো এখানে এই রূপ রূপকটি ব্যবহার করা হয়েছে যে যখন ভাষা শহীদের মৃত্যু হলো, মানে যারা ভাষা আন্দোলনকারী ছিলেন তাদের মৃত্যু হলো, সেই শোকে সারা বাংলাদেশে আন্দোলনের ঝড় উঠল। ঠিক আছে? তখন বলছে মাঠ কাঁপলো, ঘাট কাঁপলো, বাট কাঁপলো, হাট কাঁপলো, বন কাঁপলো, মন কাঁপলো। তাহলে সব জায়গা ঝড়ের আভাসে কেঁপে গেল, ঝড়ের দাপটে সব জায়গা কেঁপে উঠল, সঙ্গে মানুষের মন কেঁপে উঠল। মানুষ মনে করলো হায় হায় কি হলো, এই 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 রকমভাবে মানুষের মন কেঁপে উঠল। ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে নিল সব। তাহলে এই যে এত কিছু হয়ে গেল, গুলির আঘাতে মানুষ শহীদ হলো নিজের ভাষা বাঁচানোর জন্য, সেটি ইতিহাস কি করলো? নিজের পাতায় লিখে নিল। মানে তারা সব দিন ইতিহাসের পাতায় অমর হয়ে থেকে গেল।
তাই তো সহস্র পাখির কলতানে আজ দিগন্ত মুখর। তাহলে এটা তখনের কথা হয়ে গেল, কিছু পাখি ঝরে গেল, মাটিতে পড়ে গেল এবং সেটা ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে লিখে নিল আজকের দিন, সেটা তখনের দিনের কথা। আজকে তাই সহস্র পাখির কলতানে দিগন্ত মুখর। দিগন্ত মানে হচ্ছে মাঠের শেষে দাঁড়ালে দেখবে যেন আকাশটা মাটির সঙ্গে মিশে গেছে, সেটাকেই বলা হচ্ছে দিগন্ত। দিগন্ত মানে হচ্ছে তুমি যতদূর দেখতে পাচ্ছ চারিদিকে। তাহলে সহস্র পাখি মানে হচ্ছে আজকে সেই ছোট ছোট সহস্র কিশোর কিশোরী তারা সবাই আজকে বাংলা ভাষায় কথা বলছে, বাংলা ভাষায় গান করছে, বাংলা সুরে কবিতা পড়ছে, বাংলা সুরে গান করছে, সবাই আজ বাংলা ভাষায় কথা বলছে। তাই তো আজ দেখো এ মিছিলে এসে দাঁড়িয়েছেন আমার মা, যিনি বাংলা ভাষায় কথা বলতে বড় ভালোবাসেন। তাহলে মা যিনি বাংলা ভাষায় কথা বলতে খুব ভালোবাসেন, তিনি আজ এই মিছিলে এসে দাঁড়িয়েছেন। কথায় কথায় কথকতা, কত রূপকথা, আর ছড়ার ছন্দে মিষ্টি সুরের ফুল ছড়ানো। তাহলে যিনি বাংলা ভাষায় কথা বলতে বড় ভালোবাসেন, আমরা সবাই আমাদের মায়েরা বাংলা ভাষায় কথা বলেন এবং বাড়ির সবাই কথায় কথায় কথকতা। কথকতা মানে হচ্ছে মানুষের মুখে মুখে প্রচলিত অনেক ইতিহাসের ঘটনা, অনেক সত্য কথা, কত রূপকথা। রূপকথা মানে হচ্ছে রাজা রানী, সুখ সারি পাখি, আর রাক্ষস খোক্ষস, সব পক্ষীরাজ ঘোড়া, এই সমস্ত অনেক কাল্পনিক জিনিসও থাকে তাতে। সেই কাল্পনিক গল্পগুলোকেই বলা হয় রূপকথার গল্প। সেই সমস্ত কিছু কিন্তু আমরা বাংলা ভাষাতে বলি, বাংলা ভাষায় ব্যক্ত করি। আর ছড়ার ছন্দে মিষ্টি সুরের ফুল ছড়ানো মানে মিষ্টি স্বরের ফুল ছড়ান। তিনি কি করেন? ছড়া ছড়া কাটেন, সমস্ত মায়েরা ঘুম পাড়ানি ছড়া বলেন। তো মিষ্টি সুর, বাংলা ভাষার সুরটা কেমন মিষ্টি সুর, তো সেই জন্য এই কথকতা, রূপকথা, ছড়া সমস্ত কিছু বাংলা ভাষাতে বলা হয়, বাংলা ভাষায় করা হয়, সেই জন্য তার সুরটা কি খুব মিষ্টি লাগছে। যিনি এখন এখনও এই মিছিলে গুনগুন করে গাইতে পারেন, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলই ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। তাহলে আজকে যে পাখি সব করে রব আমরা সুর করে গাইব, যিনি এখন মা, তিনি গাইতে পারছেন এবং গুনগুন করে গাইছেন এবং তাকে না বলার কেউ নেই, সেই জন্য আজ আজ যে পাখিগুলো ঝরে গেল, পড়ে গেল মাটিতে, তাদের জন্য আজ আমরা সবাই এই ভাষায় কথা বলতে পারি, এই ভাষায় লিখতে পারি, এই ভাষায় বলতে পারি, ঠিক আছে? তাহলে এটা কোন ঘটনাকে কোন ঘটনাকে কেন্দ্র করে এটা লেখা হয়েছে সেটা কিন্তু এ তোমাদের বইয়ে যেখানে প্রশ্ন উত্তর আছে একদম শেষের পাতায় চলে আসো, সেই পাতাতে লেখা আছে ভাষা আন্দোলন এবং ভাষা শহীদ দিবস। তাহলে এখানে উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হওয়ার পর কি হয়েছিল? তৎকালীন ভারতবর্ষ দুটি দেশে ভাগ হয়েছিল, ভারত ও পাকিস্তান। তাহলে এখনকার যে ভারতবর্ষ আছে তার এই দিকে পাকিস্তান আছে, মনে করো এটা হচ্ছে ভারতবর্ষ, ঠিক আছে? এইভাবে মনে করো ভারতবর্ষ আছে, ঠিক আছে? এই এই দিকে একটা আছে, এটা এইদিকে আছে পাকিস্তান, আর এই দিকে আছে এখানে বাংলাদেশ, ঠিক আছে? তাহলে ভারতের এদিকে পাকিস্তান, এদিকে বাংলাদেশ, এই দুটো মিলে তখন কিন্তু একটা দেশ ছিল। আচ্ছা, এটা হচ্ছে পূর্ব দিকে ছিল, সেই জন্য এর নাম পূর্ব পাকিস্তান, আর এটা ছিল পশ্চিম দিকে, সেই জন্য এর নাম ছিল পশ্চিম পাকিস্তান, ঠিক আছে? তাহলে পাকিস্তান দেশটাকে গড়া হয় ভারতবর্ষের পূর্ব এবং পশ্চিম দিকের অংশ নিয়ে, যাদের মধ্যে ভৌগোলিক কিংবা ভাষা সংস্কৃতিগত কোনো যোগাযোগ ছিল না। মানে পশ্চিম পাকিস্তান যেটা এখন বর্তমানে পাকিস্তান, সেখানে হিন্দি, উর্দু এসব ভাষায়, পাঞ্জাবি এসব ভাষায় কথা বলা হতো। আর এখানে পূর্ব পাকিস্তান যেটা বর্তমানে বাংলাদেশ, সেখানে বাংলা ভাষায় কথা বলা, লেখা সমস্ত কিছু হতো। তাহলে তখন কি হচ্ছে, এই দেশের মূল শাসনের ভার পড়ে পশ্চিম পাকিস্তানের উপর। পশ্চিম পাকিস্তান সমস্ত দেশটাকে শাসন করবে। ফলস্বরূপ পূর্ব পাকিস্তানেও বাংলার বদলে উর্দুকে রাষ্ট্রীয় ভাষা হিসাবে চালানোর চেষ্টা করে। মানে এখানে সমস্ত মানুষ বাংলা ভাষায় কথা বলছে, বাংলা ভাষায় লিখছে, পড়ছে, কিন্তু তারা বলছে যে এখানে পূর্ব পাকিস্তানে বাংলা ভাষায় মানে যে সরকারি দপ্তর আছে, সরকারি জায়গা আছে বা বই আছে, সে সমস্ত জায়গাতে, মানে যেখানে সমস্ত বই আছে, স্কুল কলেজ সব জায়গাতে উর্দু ভাষায় পড়তে হবে এবং উর্দু ভাষায় সব জায়গায় কথা বলতে হবে, উর্দু ভাষায় লিখতে হবে, ঠিক আছে? তো মানে এখানে বাংলা ভাষা, বাংলা ভাষায় লেখা হবে না বা বাংলা ভাষা পড়া হবে না, লেখাপড়া সমস্ত কাজ উর্দু ভাষায় করতে হবে।
তখন কি হলো, উর্দু ভাষাকে এখানের মানুষ বাং রাষ্ট্রীয় ভাষা হিসাবে মানতে চাইছিল না, উর্দু ভাষায় লেখাপড়া করতে চাইছিল না। মাতৃভাষার প্রতি ভালোবাসা ও দায়বদ্ধতায় উত্তাল হয়ে ওঠে পূর্ববঙ্গ তথা পূর্ব পাকিস্তান। পূর্ব পাকিস্তান কি বলে যে বাংলা আমাদের মাতৃভাষা, এই ভাষায় আমরা কথা বলি, তো পড়বো লিখবো আমরা এই ভাষাতেই এবং এই ভাষাতেই আমাদের সরকারি কাজকর্ম চলবে। উনিশশো বাহান্নর একুশে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজের ছাত্র এবং বুদ্ধিজীবীদের একটি শান্তিপূর্ণ মিছিল খাজা নাজিমুদ্দিন সরকারের পুলিশ মিছিলে খাজা নাজিমুদ্দিন সরকারের পুলিশ গুলি চালায়। তাহলে উনিশশো বাহান্ন সালে কত তারিখে? একুশে ফেব্রুয়ারি তারিখে এখানে খাজা নাজিমুদ্দিন, তখন পূর্ব পাকিস্তানের পশ্চিম পাকিস্তানের সরকার ছিল, তার সরকার গুলি চালায় একটি মিছিলের উপর। মারা যান আব্দুল সালাম, রফিক উদ্দিন আহমেদ, শফিউর রহমান, আব্দুল বরকত এবং আব্দুল জব্বার। তাহলে এই পাঁচজন মারা যান। এরাই প্রথম ভাষা শহীদ। তাহলে তখন মানে সঙ্গে সঙ্গে তিনজন মারা যান এবং তারপর হসপিটালে দুজন, ঠিক আছে? তো তারা প্রথম ভাষা শহীদ, যারা ভাষার জন্য নিজের প্রাণ দিয়েছিলেন। এদের মৃত্যু পরবর্তী সময়ে গণ আন্দোলন তুঙ্গে ওঠে। তো এদের মৃত্যুতে সবাই অনেক কষ্ট পায়, শোক শোক পায়। তারপরে কি ওঠে? কালবৈশাখীর ঝড় ওঠে। কালবৈশাখীর ঝড় মানে এখানে গণ আন্দোলন, ঠিক আছে? উনিশশো একাত্তরে স্বাধীন জনপ্রজাতন্ত্রী বাংলাদেশের আত্মপ্রকাশের মধ্যে দিয়ে এই আন্দোলন সমাপ্ত হয়। উনিশশো নিরানব্বইয়ে সতেরোই নভেম্বর ইউনেস্কো একুশে ফেব্রুয়ারি দিনটিকে আন্তর্জাতিক ভাষা দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে মর্যাদা দেন, ঠিক আছে? পাখি সব করে রব এই কবিতাটার যে চারটা লাইন পড়লে, এটি মদনমোহন তর্কালঙ্কারের লিখিত তিনটি খণ্ডে সমাপ্ত শিশু শিক্ষার প্রথম ভাগ থেকে গৃহীত এই কবিতাটির নাম হলো প্রভাত বর্ণন, ঠিক আছে? তাহলে আশা করি বুঝতে পেরেছো তোমরা কবিতাটির মধ্যে নিহিত থাকা তার আসল অর্থ, ঠিক আছে? এরপর দিন আমরা কি করব, এই একুশের কবিতার সমস্ত প্রশ্ন উত্তর। আজকের ভিডিওতে এই পর্যন্তই। Thank you.